আজ সোমবার 18ই চৈত্র 2024 সালের ১লা এপ্রিল kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই পারলে 21 বার করে, 108 বার করে, না পারলে অন্তত 7 বার করে জপ করুন। আর্থিক, মানসিক, সামাজিক ক্ষেত্রে আপনারা সমৃদ্ধশালী অনুভব করবেন। চৈত্র মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ মাসেই কিন্তু চড়ক নীল পুজো, আবার তারকেশ্বর যাত্রা কিন্তু এ মাসেই সকলে করে থাকে। সুতরাং অবশ্যই মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন। এই সোমবার অত্যন্ত উপকৃত হবেন। এপ্রিল মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের ক্ষেত্রে কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে আপনাদেরকে বেশ কয়েকটি ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমরাও চাই না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। স্বাস্থ্যের দিক থেকে সময়টি আপনাদের মন্দই যেতে পারে। কাজেই আপনি কি খাচ্ছেন সে ব্যাপারে সতর্ক থাকুন। আপনি আপনার কার্ডকে যদি ভালোভাবে ইউটিলাইজ করতে পারেন, অতিরিক্ত নগদ কিছু অর্থ উপার্জন করতে পারেন। আজ কিন্তু আপনাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে নতুন কোনো সদস্যের আগমনের উৎসব গৃহে অনুষ্ঠানের মুহূর্ত বয়েই আনতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে সক্ষম হতে চলেছেন।